গতকাল গিয়েছিলাম গুঞ্জার তাথই দিদির বার্থডে পার্টিতে। আর ওদের বাড়ি তো আমার বাবার বাড়ির কাছেই, তাই জন্য বাবা মার সঙ্গেও দেখা হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে birthday girl তাথই, ওর ডাক নাম তাথই, ভালো নাম নিশান্তিকা। আর এইটা হচ্ছে ওর birthday cake. বার্থডেতে আমাদের সঙ্গে সঙ্গে ওর অনেক বান্ধবী বন্ধুরাও ছিল। যাই হোক, এখন কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday, dear Dada.
Cake কাটা শেষ হয়ে যাওয়ার পরে কেক ভাগাভাগি করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে কেকের পর্ব শেষ হয়ে যাওয়ার পরে চলে এসেছিলাম মেন কোর্সে। সেখানে ছিল egg devil, salad, sauce, fried rice, chicken কষা, তারপরে চাটনি, পাঁপড় আর দু রকমের মিষ্টি। এই ছিল আজকের মেনু। আমরা কিন্তু খুব ভালো মতো খেয়েছি, আর আমাদের খাওয়ার আগেই কিন্তু বাচ্চাদের খাওয়া হয়ে গিয়েছিল। এবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর তো বাড়ি যেতে হবে, কিন্তু বাড়ি যাওয়ার আগে গুঞ্জা বসেছে তার পুটুদির সঙ্গে খেলতে। অনেকক্ষণ ধরে ওর সঙ্গে খেলেছে আর ও বেশ মজা পেয়েছে। ও তো সহজে পায় না এতগুলো বাচ্চাকে একসঙ্গে, আজকে পেয়েছে। তো কীরকম খেলছে দেখো মজা করে। আর বাড়ি যাওয়ার আগে দিদুনের সঙ্গে একটুখানি কোলে চড়ে নিয়েছে, একটু আদরও খেয়ে নিয়েছে দিদুনের। তারপর আমরা রওনা দিলাম বাড়ির পথে। আর বাড়ির অর্ধেক রাস্তা যেতে পারিনি, তার আগেই কিন্তু ও ঘুমিয়ে গেছে বাবার জামা ধরে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।